আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলা সাহিত্যের কনফিউশন প্রশ্ন পার্ট ফোরে স্বাগত জানাচ্ছি। So let's go the topic. Abdul Gaffar Chowdhury উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারিতে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি গানটা রচনা করেন। একটি গান যিনি লিখেন অর্থাৎ রচনা করেন তিনিই হচ্ছেন সেই গানটির গীতিকার। তাহলে এখানে আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, গানটি কে রচনা করেন? সাতাইশ নম্বর, গানটির গীতিকারকে? দুটো প্রশ্নের অ্যান্সারই হবে আব্দুল গাফফার চৌধুরী। আর এই গানটিতে প্রথমে সুর দেন আব্দুল লতিফ, পরবর্তীতে সুর দেন আলতাফ মাহমুদ। তবে আলতাফ মাহমুদের করা সুরটি অধিক জনপ্রিয়তা লাভ করে এবং এটি এখন গানটির প্রাতিষ্ঠানিক সুর। তাহলে আঠাইশ নম্বর প্রশ্নে যেটা বলা হয়েছে গানটির প্রথম সুরকার কে, এই ক্ষেত্রে অ্যান্সার হবে আব্দুল লতিফ, কারণ আব্দুল লতিফ প্রথম সুর দেন। উনত্রিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে গানটির বর্তমান সুরকার কে, এই ক্ষেত্রে অ্যান্সারটা হবে আলতাফ মাহমুদ। তবে তিরিশ নম্বর প্রশ্ন বলতেছে আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি গানটির সুরকার কে?
এই প্রশ্নে বর্তমান সুরকারকে বা প্রথম সুরকারকে বলা হয় নাই, তাহলে অ্যান্সার কোনটা হবে? অপশনে তো দুটোই আছে, একটা আলতাফ মাহমুদও আছে, আবার আব্দুল লতিফও আছে। এতক্ষণের আলোচনা থেকে এটা ক্লিয়ার, আলতাফ মাহমুদ গানে যে সুরটি দিয়েছেন সেটি যেহেতু গানটির প্রাতিষ্ঠানিক সুর, তাই যখন প্রশ্ন আসবে গানটির সুরকার কে, তখন অ্যান্সার অবশ্যই হবে আলতাফ মাহমুদ।
তো viewers, no more today, thank you so much, আল্লাহ হাফেজ।